হরে কৃষ্ণ বন্ধুগণ, আজকে যে জায়গাটায় অভিযান করতে এসেছি, আজ থেকে 5 দিন আগে আমার 4-5টা বন্ধু এখানে এসেছিল। এই জায়গাটা খুব একটা ভালো পরিবেশ, বটবৃক্ষ আছে, চারিদিকে জঙ্গল আছে, পাশে একটা নদী আছে। আজকে অভিযান করতে আসবো, এই সাইড থেকে একটা সাউন্ড আসছে, এর জন্য একটু ডিস্টার্ব হতে পারে, don't mind, কিছু মনে করবেন না। আমি এসেছি কষ্ট করে। তো এই জায়গাটা ওরা বসেছিল, এই পাশে দেখাবো জায়গাটা। এখানে একটা হরি মন্দির আছে, গ্রাম নেই, দূরে আছে, কিন্তু হরি মন্দিরে কারা পুজো করে, কারা গান করে আমি জানি না। ওরা বসে বসে একজন দেখতে পেরেছে, এদিকে একটু বাথরুম করার গেছে, তো দেখেছে কোনো একজন বয়স্ক বৃদ্ধ মহিলা চুল আঁচড়াচ্ছে, বসে বসে চুল আঁচড়াচ্ছে। ও জিনিসটা দেখেছে, দেখার পর ওর ভিতরে ভয় হয়েছে, ও কাউকে বলেনি। যখন চলে যায়, গাড়িতে ওঠে সবাই মিলে, তখন বলেছে, জানিস এরকম এরকম একটা ঘটনা দেখলাম যে একটা বুড়ি বসে বসে চুল আঁচড়াচ্ছে। এই ঘটনা আমাকে বললো, আমাকে তো বলবেই যেহেতু আমি অভিযান করি। তো আমি সেই জায়গাটা এসেছি আজকে, আমি আর সঞ্জয় এই জায়গাটা এসেছি আধা ঘন্টা আগে, 9:30টায় পৌঁছেছি, রাত 10টা বাজে এখন। তো চারিদিকটা একটু ঘুরে দেখি কি হয় দর্শক, কিছু দেখতে পাই কি না। আজকে কোনো মিটার আনিনি, টর্চ লাইটটা নিয়ে এসেছি। আর এদিকটা এসো আগে, ধীরে ধীরে ক্যামেরা চালাও, এই সাইডটা দেখাও। এই জায়গাগুলো আগে গ্রামের লোক মরাটারা পুড়াতো, এখান থেকে মরাটারা পুরানো হতো, কিন্তু এই হরি মন্দির হওয়ার পরে চারিদিকে মরা পুরানো চুল্লি ঘাট হয়ে গেছে, যে কারণে মরাটা এখন কম পড়ে, খুব কম, খুব একটা বেশি পড়ে না। এদিকটা দেখো, খেজুর গাছ, ডান দিকটা দেখো।
এই জায়গাটা দেখো তো, এই জায়গাটায় বসেছিল। এই জায়গাটায় বসে, গরমে মানুষও বসে, সবাই বসে, ওরা এই জায়গাটায় বসেছিল। পাশে একটা নদী আছে, তো এখান দিয়ে লোক চলাচল করে, লোক পারাপার করে। এই সাইডটা চাষের জমি আছে, এই জায়গাটায় বসেছিল। তো যে কথা অনুযায়ী এই জায়গাটায়, এইদিকে এসো, ওই এই জঙ্গলটায় মনে হয় পেচ্ছাপ করছিল। তো এইখান থেকে দেখতে পায় যে এই সাইডটা দেখাও একটু, যে জঙ্গল এলাকা হয়ে গেছে, মানুষের আনাগোনা এখান দিয়ে আছে, এখান দিয়ে মানুষ চলাচল করে। এসো। এই সেই পিপুল গাছ, বা যাকে অশ্বত্থ গাছ বলে, ব্রহ্মদৈত্যের বাস এসব গাছে। কিন্তু বটবৃক্ষে গাছে ভগবান গণেশ বিরাজমান হয় রাতের বেলা বটবৃক্ষে। কিন্তু এই অশ্বত্থ গাছে, এটা ভগবান বিষ্ণুর পরিচয়, কিন্তু এই গাছগুলোতে ব্রহ্মদৈত্যেরা বসবাস করে। এই স্থানে বসে ও চুল আঁচড়াচ্ছিল, সেই বৃদ্ধ মহিলা এখানটা চুল আঁচড়াচ্ছিল। ওই ছেলেটা ঘটনাটা দেখতে পায়। এসো, এই সাইডগুলো দেখো, চারিদিকটা দেখো। গাছটা দেখো একবার, খুব বড় গাছ, পিপুল গাছ। এদিকটা, এদিকটা দেখো। এটা একটা মেন রোড, এখান থেকে গাড়ি যাতায়াত করে, কিন্তু রাত হওয়ার কারণে গাড়ি ঘোড়া কমে গেছে। এখান থেকে মানুষের যাওয়া আসা আছে, খুব ভালো রাস্তা, লাইটও আছে রাস্তায়। এগুলো ব্যাটারি লাইট জ্বলছে, এগুলো ব্যাটারি লাইট, ব্যাটারিতে সোলারে চার্জ হয়, সে লাইট এটা। এই সাইডটা দেখো, এটা জঙ্গল এলাকা, এই জঙ্গল দেখো, এই সাইডটা।
হরি মন্দিরটা দেখো, এসো, এই যে লোক শূন্য হয়ে গেছে রাস্তা, কোনো লোক নেই। এটা একটা কোনো ঠাকুর, এটা কোনো গোপাল ঠাকুর মনে হচ্ছে। মন্দিরে ভগবান আছে, কিন্তু মন্দির একটু ওই দিকটা চলো। এটা হচ্ছে, এটা বটবৃক্ষ। এইসব বটবৃক্ষ গাছে ভগবান গণেশ বিরাজমান হয় রাতের বেলা। সঞ্জয়, এদিকে, এদিকে, এদিকে।
হুম।
কে? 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 কে?
কেউ ছিল ওখানে?
এখানে দেখলাম আমি। কে?
কাউকে একটা দেখলাম, হ্যাঁ আমি দেখেছি। খুব সন্দেহজনকভাবে কাউকে দেখলাম, এক পলকের মুছে নিমিষে হারিয়ে গেল। না, আয়, খুব সাবধানে আসতে হবে।
পৃথিবীতে কখনো কখনো কিছু অসম্ভাবিত ঘটনা ঘটে। পাঁচজন একটা জায়গায়, আজ থেকে 15 বছর আগে সঙ্গে ছিল 20 থেকে 22 জন। একটা শবদেহ দাহন করে আসছিল সন্ধ্যাবেলা, অবসম্ভাবিতভাবে একটা বিজলিপাত হয়েছিল এবং একজনের উপর বর্ষণ হয়েছিল। অত লোকের মধ্যে একজন মৃত্যুবরণ করেছিল, দু একজন অসুস্থ হয়েছিল, তাদের কিছু হয়নি, শব্দ খুব হয়েছিল, কিন্তু তারা হেঁটে বাড়িতে এসেছে কিছুক্ষণ পরে। একজন ব্যক্তি দেহত্যাগ করেছিল। সেই জায়গাটা আমি একবার যাব, আমার ইচ্ছা আছে, সময় করতে পারছি না। তো এমন কিছু ঘটনা ঘটে। দেখেন, আমি অভিযান করি, আমাকে অনেকে লেখে, কিছু দেখাতে পারেন না, কিছু দেখতে চাই। সত্যি কথা বলছে, প্রেত আত্মা ক্যামেরাতে ধরা পড়া বড় কঠিন। এমন কিছু ঘটনা ঘটে যা ক্যামেরায় আসে না, কিন্তু আমরা অনুভব করি, আমরা দেখতে পাই। অনেকটা দুঃসাহস, অনেকটা ক্ষমতা নিয়ে তবে আসতে হয়। এই জায়গায় যে ঘটনাটা ঘটেছিল, যেই ছেলেটা এই ঘটনাটা দেখেছিল যে কোনো একজন বৃদ্ধ মানুষ ওখানে চুল আঁচড়াচ্ছে, সে দেখেছে, কিন্তু তার সঙ্গে যে আরও চারজন ছিল তারা কিন্তু দেখেনি। কিন্তু সেই ছেলেটা ভয় পেয়েছে। সেই ছেলেটা বলেছে, আমার কাছে খবর আসলো, আজ আমি এসেছি, পাশে একটা সাউন্ড হচ্ছে, আমি অনুভব মানে আন্দাজ লাগাতে পারিনি, আজকে আসবো, আজকে ঘটনাটা ঘটবে। কিন্তু এই বৃক্ষগুলোতে ব্রহ্মদত্তী ভূত থাকে। কোনো ব্রাহ্মণ যদি আত্মঘাতী হয়, সে ব্রহ্মদত্তী হয়ে যায়। ব্রহ্মদত্তী ভূত এত ক্ষমতা সম্পূর্ণ, যারা এই ভৌতিক চ্যানেলগুলো চালায়, আপনারা দেখবেন উনাদের প্রোগ্রামটা। আমি তো সাধারণ একটা ছোট্ট ছেলে, দুদিন শুরু করেছি, এমনকি আমি শাস্ত্র অধ্যয়ন করেছি, আমি শাস্ত্র জানি, অনেক রকম বেদ পুরাণ পড়েছি, সমস্ত কি মনে থাকে, কিন্তু মেন মেন টপিক আমার মাথাতে আছে যে ব্রহ্মদত্ত প্রেতাত্মারা, ভূতেরা, ভূত না প্রেতাত্মা, ভূত বলে সবাই বলে, তারা যে হনুমান চালিসা পড়তে পারে, হরিনাম শুনতে পারে, তারা মন্দিরে পর্যন্ত প্রবেশ করতে পারে, ছোট মোটো প্রেতাত্মা করা ভয় পায় না। এমন ঘটনা হতে পারে। তো যাই হোক দর্শক, আসলাম, জায়গাটা দেখালাম, কিছু দেখাতে পারিনি, আমারও খারাপ লাগছে, আমি কোনোদিন কিছু দেখাতে পারছি না। কিন্তু আমার মনে হলো কোনো কেউ সাদা কাপড় পরে হট করে এক নিমিষের মধ্যে ভেতরে ঢুকলো। আমি তার পিছনে পিছনে দৌড়ে গেলাম, কিন্তু তাকে দেখতে পেলাম না। কিন্তু আমি দেখেছি কেউ একটা আসছিল, হট করে ভেতরে চলে গেল, সাইড হয়ে গেল।
ঠিক আছে দর্শক, আবার কোনো নতুন এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হবে। বর্ষাকাল চলছে, বেরোতে পারছি না, কিন্তু বৃষ্টি হচ্ছিল, আমি এসেছি এই জায়গাটা, কথা দিয়েছি আসবো, এসেছি। তবে একটু অভিযান চালাবো। অমাবস্যা রাতে দু জায়গা টপিক ধরা আছে আমার। নতুনভাবে ঘটনাটা শুরু হয়েছে, কেউ আসা যাওয়া করছে, দেখতে পাচ্ছে, খবর পেয়েছি। ওকে, হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আজকে এই পর্যন্ত।